আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন ফুরফুরার উদ্দেশ্যে বাড়িয়েছি। আমাদের ড্রাইভারটা, আমাদের চারশো ভাই এটা। এখন টাইম আমাদের হাতে খুবই কম, এখন বাজে ঘড়ি নটা কুড়ি, নটা সাতাশ। আমাদেরকে জুম্মা ধরতে হবে, লেট হয়ে গিয়েছে। গাড়ি খুব গতিতে নিয়ে যাচ্ছে, দেখা যাক জুম্মাটা ধরতে পারি কি না। সবাই দোয়া করো যেন জুম্মাটা ধরতে পারি। ফুরফুরা শরীফে যাচ্ছি। তো সবাইকে বলছি বন্ধুরা, যারা যারা মাজার দেখতে চাও নেক্সট ভিডিওতে আনছি, সবাই দেখতে পাবে। দোয়া করে যেন পৌঁছে যেতে পারি ভালোভাবে। আর ভিডিওগুলো ভালো লাগলে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, শেয়ার মেরে দিও, ফলো করে দিও। আমরা খুব টেনশন আছে, টাইম খুবই কম, দেখি পৌঁছতে পারি কিনা। চলো খোদা হাফেজ সবাইকে, নেক্সট ব্লগে আসছি, নেক্সট ভিডিও।